এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 230
230 টাকা।
কিন্তু হোম টাকা স্টিচ থাকবে।
ডেলিভারি। এটাও 230, প্রাইস থাকবে 230 টাকা, সেম 230 টাকা।
এটাও এর ভিতরে
এগুলো 36, এটাও কিন্তু গেঞ্জি কটন কাপড়, একদম প্রিমিয়াম লস, ঠিক আছে।
হবে মিস করলেই
এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, 250।
ঠিক আছে।
এটা নাইটি স্যুট 330 টাকা।
এটা
নাইটি কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রাইস থাকবে, সেম এটার প্রাইস।
এটা একটা স্যুট কিন্তু কালার প্রাইস কালার ভিতর
এটা একটা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র 230 টাকা থেকে 330 টাকায় নাইটি স্যুট দেখাবো আজকে। নাইটি স্যুটের খুব সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট আসছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে রেগুলার সাইজ দেখাবো, তাই না?
হ্যাঁ,
শুরুতেই দেখাবো রেগুলার। দেখতে পাচ্ছি এটা পাইনাপেল ডিজাইনটা, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। প্যান্টটা দেখাই, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 230 টাকা।
230 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটাও 230। এগুলোর বডি হবে 36 থেকে 44 পর্যন্ত, এগুলো স্টিচ, ঠিক আছে, ফুল স্টিচ। প্রাইস থাকবে 230 টাকা। এক সেট নিলেও হোলসেল সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা কালার, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এটাও সেম প্রাইস। ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম 230 টাকা। এগুলো 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 1000 থেকে 2000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার থাকবে 230। আচ্ছা, রেগুলার গেঞ্জির ভিতরে প্রচুর ডিজাইন আছে, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন, গরমে সুপার কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন কটনের ভিতরে পাবেন সবগুলো গেঞ্জি কটন ডিসকস, ঠিক আছে। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার 230 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে 230। এটার ভিতর এই কালারটা দেখেন, প্রাইস থাকবে 230 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হ্যালো কিটির ভিতরে, এটাও কিন্তু গেঞ্জি কটন কাপড়, একদম প্রিমিয়ামটা এটা। এটা যারা একদম 100% কটন চাচ্ছেন এটা নিতে পারেন। এটা হবে এটার পাজামা, প্রাইস থাকবে 250।
250 টাকা।
আচ্ছা, 250-এ অনেকগুলো হ্যালো কিটির কালার আছে, দেখতে পাচ্ছেন। 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস, ঠিক আছে।
এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 250 টাকা।
250 টাকা।
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, 250। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে 250 টাকা। আচ্ছা, হ্যালো কিটির আরও অনেকগুলো কালার আছে, এটা একটা কালার, এগুলো 36 থেকে 44 বডি সাইজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা কালার, এটাও 250। এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, 250 টাকা। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 250। এটা ছিল লাস্ট অন 250-এ। এটা দেখেন, এটা হ্যালো কিটির ভিতরে, এটা ওপেন বাটন, এখানে পাইপিং করা, পকেট করা, প্রাইস থাকবে 330 করে, ঠিক আছে। এটা নাইটি স্যুট 330 টাকা। নাইটি স্যুট কিন্তু অনলাইনে 700-800 করে সেল হয়, বাট রাবা এন্টারপ্রাইজ দিচ্ছে মাত্র
330 টাকা।
330 টাকা। এটা চেরি ফলের ভিতরে দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু সেম প্রাইস, ওকে। এটা একটা কালার, 330 টাকা। 330 টাকায় প্রচুর কালেকশন কিন্তু আছে। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা একটা কালার থাকবে। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা কালার, সেম প্রাইস। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র
330 টাকা।
330 টাকা, ওকে। এটা একটা কালার, 330। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবা এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।